আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক 2025 ইংলিশ পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষা প্রশ্নপত্র উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এখানে যে মাধ্যমিক পরীক্ষার পেজের হচ্ছে ইংলিশ খাতার প্রথম পেজ, এটা এখানে দেখে দিচ্ছি এখানে। তারপরে এখানে যে সিন থাকবে এইভাবে, তার উত্তরগুলো দেখে দিচ্ছি এখানে। এখানে এই উত্তর লিখতে হবে এখানে, এর উত্তর হলো এইটি, এখানে 4 নম্বর দাগতে হবে এখানে। তারপরে হচ্ছে 3, এখানে এটি উত্তর হবে। তারপরে হচ্ছে 1 নম্বর এখানে, তারপরে হচ্ছে 3 নম্বর এখানে হবে এই যে গেস্ট অ্যান্ড ফ্যামিলি মেম্বার্স। তারপরে হবে এখানে 2 নম্বর এমুস্ট লেখানো হচ্ছে এখানে। তারপর লিখতে হবে এখানে এই যে এখানে ইনফরমেশন লিখতে হবে টেক্সট, এখান থেকে শুরু করতে হবে এখানে দেখে দিচ্ছি এখানে। তার 2 নম্বর উত্তর এখানে বি দাগে 2 নম্বর এখানে। তারপর 3 নম্বর, তা টি প্রথমে হচ্ছে এফ, তারপরে টি, এখানে সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে, এখানে সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে এখানে দেখে দেওয়া আছে। প্রথমে এফ, তারপরে হচ্ছে টি। তার পোয়েম এখানে, এখানে পোয়েমের উত্তর হবে the star. তারপরে উত্তর হবে এখানে 2 নম্বর, এখানে এই যে টিক মারানো আছে এখানে। তারপরে হচ্ছে এখানে 2 নম্বর হবে। তারপরে হচ্ছে এখানে হচ্ছে 4 নম্বরটি হবে, ডি দাগের হচ্ছে 4 নম্বরটি। তাহলে মান 2 হচ্ছে দুটি লিখতে হবে এখানে, দুটি প্রশ্ন আছে এখানে লেখানো হচ্ছে why does the poet compare the life and life of a mariner with the life of gypsies. Gypsies এখানে হবে, এখানে উত্তর লেখানো হচ্ছে। তারপর এখানে আরেকটি উত্তর রয়েছে, এখানে দুটি উত্তরে লেখানো রয়েছে, এখানে দুই দুই করে থাকবে। এবার হচ্ছে আনসিন, এখানে আনসিন উত্তর দেখে দিচ্ছি এখানে। এখানে হচ্ছে সি উত্তর হবে।
তারপরে উত্তর হবে এখানে সি, তারপরে উত্তর হবে এখানে বি, তাহলে 4 হচ্ছে এখানে এ, পাঁচের উত্তর দেখানো হয়নি এখানে। তারপরে হচ্ছে 6, এখানে উত্তর হবে বি সি। তাহলে টি এফ এখানে লিখতে হবে, অর্থাৎ ট্রু হলে এখানে ফলস, ট্রু হচ্ছে টি আর ফলস হচ্ছে এফ, এখানে লিখতে হবে। প্রথমটা হচ্ছে টি, টি, তারপরে এখানে লিখতে হবে সাপোর্টিং হচ্ছে সেন্টেন্স লিখতে হবে। তারপরে 2 নম্বরটা হচ্ছে টি, এখানে সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে। 3 নম্বরটা হচ্ছে এফ, এখানে সাপোর্টিং সেন্টেন্স লিখতে হবে এখানে। তারপরে হচ্ছে সি দাগের 1 নম্বর এখানে উত্তর লেখানো হচ্ছে, লিখে দিচ্ছি এখানে, পড়িয়ে দিলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, এই জন্য এখানে দেখে দিচ্ছি কেবলমাত্র। তারপরে হচ্ছে 2, তা 3 নম্বর এখানে উত্তর হচ্ছে 4 এখানে। এখানে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি এখানে উত্তর হবে, এই উত্তরটি সঠিক হবে এখানে। তারপরে হচ্ছে কেম, আর এখানে হচ্ছে গ্রু আপ, এই উত্তরটি কারেক্ট হবে এখানে। তার আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন এখানে ইন হবে, তারপর বাই হবে, তারপরে দা হবে এখানে। এখানে হচ্ছে চেঞ্জ the voice, এখানে the kite was passed by us, এখানে উত্তর হবে। তারপরে হচ্ছে চেঞ্জ ইনটু ইনডাইরেক্ট স্পিচ, এখানে father asked him if he had no school today. তারপরে join the sentence into a simple sentence, এখানে লিখতে হবে the people were too much stunned to speak the beginning. তার এখানে গ্রুপ ভার্ব এখানে লিখতে হবে। এখানে হচ্ছে উত্তর এখানে দেওয়া হচ্ছে, এখানে প্রথম উত্তর হবে কল্ড ফর, এটা কল্ড ফর, এই উত্তরটি হবে। তার হচ্ছে কাট ডাউন, এখানে কাট ডাউন এখানে লিখতে হবে। তারপরে হচ্ছে কল আপ, এখানে কল আপ, এই যে কল আপ লিখতে হবে এখানে। এখানে উত্তর দেওয়ানো রয়েছে এখানে।
তারপর এখানে লিখতে হবে মিনিং ওয়ার্ড, এখানে 3 নম্বর প্রশ্ন থেকে বের করতে হবে। এখানে হ্যাবিটেট হবে, তারপরে রিভাইভ, আর তারপরটা হবে এই যে মিশন, আর তারপরটা হবে অবজেক্ট, লিখতে হবে এটা। তারপরে এখানে লিখতে হবে write a letter to the editor of an English daily complaining about the pollution caused by fire crackers. এখানে লিখতে হবে সাবজেক্ট, এখানে সংক্ষেপে এটা লিখে দিচ্ছি। এখানে সাবজেক্ট লিখতে হবে ক্র্যাকার্স, এখানে এটি লিখতে হবে। তবে প্রথমে লিখে to the editor the Statesman Kolkata 70003 এভাবে লিখতে হবে। তার সাবজেক্ট লিখতে হবে স্যার, তারপরে এখানে এভাবে লিখতে হবে। এখানে হচ্ছে I am writing to express my deep, এভাবে লিখতে হবে। এখানে শুধু আমি দেখে দিচ্ছি লেখাটি। লেখার পর এখানে যে ইয়োর্স ফেথফুলি, তারপর নিজের নাম, এখানে জায়গার নাম, তারপরে হচ্ছে এটা পোস্ট অফিস, তারপরে হচ্ছে জেলা অর্থাৎ জলপাইগুড়ি। এখানে যারা যে জেলায় বসবাস করে সেই জেলার নাম লিখতে হবে এখানে। তারপরে এখানে হচ্ছে পরটা হচ্ছে write a paragraph about the এই যে অ্যাডভান্টেজ অফ মর্নিং ওয়ার্ক, অর্থাৎ সকালে যে প্রাতঃভ্রমণ, অর্থাৎ সকালে যে হাঁটানো হয় তার যে সুবিধাগুলো রয়েছে এখানে এইভাবে লিখতে হবে। The advantage of morning walk লিখতে হবে, তাহলে প্যারাগ্রাফটা এইভাবে লিখতে হবে। এটু লিখলে হয়ে যাবে। এবার এটি পাঠ্য বই থেকে দিয়েছিল, এটা 15 নম্বর পেজ থেকে, পাঠ্য বই রয়েছে 15 নম্বর পেজ থেকে দিয়েছিল এটা, এই লিখতে হবে এখানে। এরপর লিখতে হবে এখানে 9 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে write a newspaper report on a ডাকাতি, মানে নিজের এলাকায় যে ডাকাতি হয়েছে সেই সম্পর্কে একটি রিপোর্ট লিখতে হবে। এখানে লিখতে হবে ডাকাতি বাই স্টাফ রিপোর্টার, তারপরে এখানে জলপাইগুড়ি দিয়ে দিলাম 10 ফেব্রুয়ারি 2025, এভাবে লিখতে হবে। তার কোলন দিতে হবে, তারপর লিখতে হবে এখানে, এখানে এইভাবে লিখতে হবে, এখানে এই পর্যন্ত লিখতে হবে।